This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রামপুরহাটে এক আদিবাসী ছাত্রী ধর্ষণ ও খুনের প্রতিবাদে আসানসোলের আদিবাসী সম্প্রদায়ের তীব্র বিক্ষোভ। আসানসোল উত্তর থানার 19 নম্বর জাতীয় সড়ক ধরে মিছিল, কুশ পুতুল দাহ ও ডেপুটেশন প্রদান করা হয়। বিক্ষোভকারীরা দ্রুত ন্যায় বিচারের দাবি জানিয়েছেন এবং তারা বলেন, এবার প্রশাসন নিশ্চুপ থাকলে আদিবাসীরাই ভবিষ্যতে নিজে ব্যবস্থা নেবে।
রামপুরহাটে এক আদিবাসী ছাত্রী ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে আসানসোলে আদিবাসী সম্প্রদায়ের তীব্র বিক্ষোভ দেখা দিয়েছে। আসানসোল উত্তর থানার 19 নম্বর জাতীয় সড়ক ধরে বিক্ষোভকারীরা মিছিল করেন এবং থানার সামনে এসে কুশপুতুল দাহ, তীরধনুক প্রদর্শন ও ডেপুটেশন প্রদান করেন। সুমনা মার্ডি সোরেন জানান, আদিবাসীদের ওপর দীর্ঘদিন ধরেই অত্যাচার চলছে। এবার প্রশাসন নিশ্চুপ থাকলে আদিবাসীরাই নিজে ব্যবস্থা নেবে। বিক্ষোভকারীরা দ্রুত ন্যায় বিচারের দাবি করেছেন।
আমাদের বোন তাকে খুবই নিহিতভাবে হত্যা করে খুন করা হয়েছে, তার দাবিতে আমরা এখানে এসেছি। তো আমরা স্যারকে বলেছি যে হ্যাঁ, ওনার দাবি যেন, আমাদের দাবি যেন উনি মেনে নুক। তো উনি আমাদেরকে বলেছেন যে হ্যাঁ, আপনাদের দাবি আমরা মানব। বাস এইটাই আশা করব স্যারদের কাছে যে ওনারা আমাদের দাবি মেনে নুক আর মনোজ পালকে যেমন ফাঁসি দেয়া হোক।
বীরভূম জেলার রামপুরহাটে একটা নৃশংস ঘটনা হয়েছিল। আমরা যদি মা বাবার পরে যদি কাউকে সম্মান করে থাকি সেটাই হচ্ছে শিক্ষক। আর যদি একটা শিক্ষককেই একটা সপ্তম শ্রেণীর 13 বছরের একটা নাবালিকা মেয়ে, তাকে এমনভাবে নৃশংসভাবে ধর্ষণ আর খুন করা হয়েছে যেটা মানে বলার কোনো ভাষাই নেই। আর শুধু ধর্ষণ বলবো না, মানে তার বডিটাকে একদম টুকরো টুকরো করে কেটে দেওয়া হয়েছে, তার বডির অনেকটা পার্ট পাওয়া যায়নি। তো ভাবুন, আমরা যে সমাজ দরদি, আমাদেরই যদি এমন লাগছে তাহলে ভাবুন তার মা বাবার ওপর কি হচ্ছে। তো আমরা সেই জন্য আজকে এখানে সবাই জমায়েত হয়েছি ভারত জাকাত মাঝি পারগানা মহলের ডাকে। সিধু কানু জুমিত গাঁওতা আর সিধু কানু জুমিত আখড়া, এই দুটো আমরা সহযোগিতা মিলে এখানে আমরা এসেছি। থানায় আমরা ওসিবাবুর সাথে দেখা করলাম, উনি আমাদেরকে আমরা চাইছিলাম যে ওনার তরফ থেকেও যদি আমরা কিছু সাহায্য পাই, যেটা আগামী দিনে এরকম কিছু না হয়, রেপ বা কোনো এরকম ঘটনা যাতে না হয়, সেই জন্য আমরা এখানে স্মারকলিপি জমা দিয়েছি। স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন আর আমরা আশ্বাসের সাথেই থাকছি। যদি আমরা এবার বিচার না পাই তাহলে আমরা নিজেরা তীর ধনুক ধরতে বাধ্য হব।